বন্ধুরা, আজ আমি চলে এসেছি ঘুরতে ঘুরতে স্টার পার্কে আমার এই আর ওয়ান ফাইভ খানটা নিয়ে। আর এটা হচ্ছে স্টার পার্কের গেট, ওই যে পোস্টারে লেখাই আছে, আপনারা দেখতে পেয়েছেন, পড়েলেন। দিয়া শালাকে পার পাড়িয়ে ঢুকে গেল স্টার পার্কের ভিতরি। আর পার্কে ঢুকি দেখতে পাচ্ছি কত সুন্দর একটা ভিউ। আর এই ভিউটা আপনারাকে সবাইকে একটু ঘুরিয়া ঘাড়িয়া ভালো করে চিকন চাকন করে দেখাইনু। এদিকে কত সুন্দর একটা ফুল ধরে আছে গাছে। আমি ফের ক্যামেরা খানটা নিয়ে ফুলের ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি টিয়া পাখিকে। তো টিয়া পাখি ফের কথা কইতে পারে না ভাই। তারপর ফের এদিকে লাভ ছাপা আছে কত চিকন চাকন করে, লাভটা যে হয় খুবই সুন্দর। তো গার্লফ্রেন্ড যদি থাকতো ভাই, তাহলে হয়তো বা গার্লফ্রেন্ড ওই লাভের মধ্যে ওখানে বসতে পারতুম। তো যাই হোক, বিহা তো করলেছি, ওটা ফের বেটা খাড়িয়ে আছে ওখানে, ওই লেগে গার্লফ্রেন্ড করাটা সাহস হয়নি। এদিকে ফের একটা দরজা ছাপা আছে, তো আমি ফের মনে করেছি এটা আমার বাড়িরই দরজা। তো এদিকে ফের একটা ছেলে টুকি মারছে। তো যাই হোক, এখানে ফের লেখা আছে চলো বাংলাদেশ। দিয়ে ঘুর, আমি তো ঘুরছি, ঘুরতে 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 মেলা কিছু ছাপা আছে। দিয়ে ফের গানের একটা ইয়েও ছাপা আছে, তারপর ফের বাংলাদেশের পতাকাও ছাপা আছে। দিয়ে চলে এলো দোতারা, ও মাই গড। এই ফের ঠ্যাং ম্যাং খাড়া করে যে কি যে করছে, যাই হোক পশুটার আমি নাম তো জানি না, এ পশুটা ফের নাম কি জি ভাই আমার তো জানা নাই, আপনাকে জানা থাকলে কমেন্টে একটু জানান। দে এটা ফের টিয়া পাখি ছাপা আছে, তো টিয়া পাখির সাথে ফের আমি ফের একটু কথা কোনো, তো টিয়া পাখি ফের আর কথার কোনো উত্তর দেয় না। পশু পাখি দেখার পাখি আমি কহেছি চারি সাইডটা আপনাকে একটু ঘুরিয়ে দেখাই। দেখুন একটা পশু ছাপা আছে, চারি সাইড ঘুরতে ঘুরতে ওখানে আমি দেখতে পাচ্ছি একটা আনারস ছাপা আছে। আমি ফের মনে আনারস মনে করে খাইতে যাচ্ছি, যে দেখছি না এটা বসার জায়গা। স্টার পার্কের ভিতরে ফের একটা ফের লদ্দিও আছে, লদ্দি তো লয় গয়রা কয়, গয়রা যে পুকুর, আর ভদ্র ভাষায় পুকুর। তো এই পুকুরে ফের শুনলু যে বড় বড় মাছও বেলে ছাড়া আছে। এখানে ফের একটা ময়ূর ছাপা আছে। আমি ফের কহেছি ছেলেটা ময়ূরের উপরে বসে আছে, ফের আপাকে ময়ূরের ঘাড় না ভেঙে যায়। ছেলেটা ফের জিব্রাইলের উপরে বসে আছে, তো ওই ছেলেটা ফের কহেছে না এটা জিব্রাইল না, এটা জেব্রা। স্টার পার্কের ভিতরে ফের একটা গিটারও আছে, তো আমি ফের কহেছি ছেলেটা হয়তো গিটার হয়তো গান টান পাচ্ছে কিনা, তো কাছে যেয়ে দেখছি তো ওইটা এমনি ছাপা আছে, ফের এমনি হাতে টুং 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 করছে, দিয়ে গান বাজাচ্ছে। গোড়াটার পাশে ফের একটা ব্যাঙের ছাতাও আছে। আমি ফের কহেছি এটা সত্যিকারের ব্যাঙের ছাতা নাকি, তো কাছে যেয়ে দেখছি তো না এটা সত্যিকারের ব্যাঙের ছাতা লয়, ওরা এমনি বসিয়ে রেখেছে ব্যাঙের ছাতাটা। এখানে ফের একটা চিলের ছবি আঁকা আছে। তো এই ছেলেটা ফের খুব যেন আসলে ঢিসুম ঢাসুম করছে না, ওই জন্য নিজে খুব আপায়রা মরদ মনে করছে। পার্কের ভিতরে ফের ওই যে লঞ্চ গালাও আছে, তো ওই গোড়ার ভিতরে ফের ওই লঞ্চ গালা ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে লেবে দেবে। এই যে এখানে পোস্টার, যার মূল্য হচ্ছে তিরিশ টাকা, মানে আপনি যদি চড়েন তাহলে তিরিশ টাকা করে পার পাড়িয়ে লেলিবে। হাঁটতে হাঁটতে এসে হঠাৎ দেখি এখানে ট্রেনের লাইন। আমি ফের কহেছি ট্রেনের লাইন হয়তো রাজশাহী চলে যাবো এ পাখি, তো দেখছি না এটা ওই ছোট ছেলে পিলার কোনো ট্রেনের লাইন করা আছে, ওরা চড়বার পার পাড়িয়ে টাকা লেলিবে। আমি তো এই পাহাড়টা দেখে অবাক হয়ে গেছি। আমি ফের কহেছি না জানি হয়তো সার বুরুজের পাহাড় হাঁটতে হাঁটতে চলে এলো। তো পরে কাছে যা দেখছি তো এটা সার বুরুজের পাহাড় নয়, এটা এখানকারই পাহাড়। এদিকে ফের দাঁত বার করে খিখি করে হাসছে, কি যে কইছে। তো ঘোরাফেরা তো মেলায় করনু, এবার সন্ধ্যা হয়ে গেছে, আসার সময় দেখতে পাচ্ছি এখানে এরা এরা ফের ঘোরাঘুরি করছে কয়েকটা ছেলে পেলে। আর বেটা ফের কইছে যে বা আমিও চড়বো। আমি যা বেটা তুইও চড়, তোর কেন আফসোস থাকে। দিয়ে তো পার পাড়িয়ে একবারে মানি ব্যাগ বাহির করে তিরিশ টাকা পার পাড়িয়ে লেললে। দিয়ে তোকে ঘোরাফেরা করনু, হাম ফের খাড়ে থাকতে পারি না, হাতের মাথা ঘুরছিল, ঘুরিয়ে ফিরিয়ে তো ঘুরাইনু ওকে। দিয়ে তো আমার আর ওয়ান ফাইভ খানটা লিয়ে ভট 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 করতে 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 আমি বাড়ি চলে এলি।